সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে প্রভু তুমি স্পর্শ করো, সত্যটা নিয়ে আমরা যেন চলতে পারি, সত্যটা যেন সকলকে মুক্তি দেয়। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমরা দেখব ফিলিপীয় চার থেকে একটুখানি দেখব। ফিলিপীয় চারের চার থেকে আমরা দেখে নেব নয়। ফিলিপীয় চারের চার থেকে আমরা দেখে নেব নয়। এখানে বলছে ফিলিপীয় চারের ছয়টা একটুখানি দেখব, চারের চারটা দেখব, ফিলিপীয় চারের চারটা দেখব। এখানে বলছে নাম্বার ওয়ান কন্ডিশন দিয়ে দিয়েছে আমাদেরকে, সেই কন্ডিশন ধরে আপনাকে আমাকে চলতে হবে। দেখুন সব জায়গায় আশীর্বাদের বচন, সব জায়গায় এইটা করলে আশীর্বাদ পাবে, সব জায়গায় এইভাবে চললে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবে। কিন্তু বাস্তবিক কন্ডিশনটা আমাকে দেখতে হবে, শর্তটা আমাকে বুঝতে হবে। যদি করি তাহলেই আশীর্বাদ, বা যদি করি তাহলে ঈশ্বর এইভাবে আপনার এবং আমার জীবনে কার্য করবে, বা এইভাবে যদি করি তাহলে সে আমার সন্তান সন্ততি, ছেলে মেয়ে, তাদের ঘরের পরিবারকে এইভাবে আশীর্বাদ করবে। তবে সেই যুক্তিটাকে আমাকে বুঝতে হবে, সেই সেই কন্ডিশনটা যতক্ষণ না বুঝবো আমরা পারবো না। এখানে বলছে always be full of joy in the Lord. কিন্তু প্রবলেম রয়েছে, আমি তো খুশি জয় করছি, ফুল অফ জয় কোথায় করছি? পৃথিবীর জিনিসপত্রের মধ্যে। আমি যখন আমি কেনাকাটি করি তখন দেখুন আমার খুব ভালো লাগে, যখন আমি সুন্দর সুন্দর খাবার দাবার খাই তখন আমার মন খুব ভালো লাগে, যখন আমি পাড়া প্রতিবেশীর সাথে কথাবার্তা বলি তখন আমার মন খুব ভালো লাগে, বা যখনই আমি মণ্ডলীর যে যাই কটা ভ্রাত ভগ্নীগণ সবার সাথে যখন আমি হেসে কথা বলি খুব ভালো লাগে। এইগুলি হয়েছে, আমাকে বুঝতে হবে ব্যাপারটা কি। কিন্তু দেখুন বাইবেলের ব্যাপার কিন্তু টোটাল আলাদা, সূচি এবং শুদ্ধ। নাম্বার ওয়ান কি বলছে? Always be full of joy. কোথায়? ইন the Lord, প্রভুতে, তাই না? প্রভুতে full of joy in the Lord, number one. তারপর বলছে রিজয়েস, মানে ওর মধ্যে, ঈশ্বরের মধ্যে আমরা যেন খুশি থাকি, ঈশ্বরের ঈশ্বর যেন আমার জীবনে সেন্টার পয়েন্ট হয়ে যায়, খুশি থাকবা। আমার পকেটে হয়তো টাকা নেই, আমার ব্যাংকে হয়তো টাকা নেই, বা কালকে কিভাবে সার্ভাইভ করব আমি জানি না, কালকে কিভাবে আমার ছেলের এইভাবে এইভাবে আশীর্বাদ পাবে আমি জানি না, কিন্তু আমার মেন তার যেন সদাপ্রভুর সাথে যুক্ত থাকে। আমার মেন নেগেটিভ আর পজিটিভ তার যেন প্রভু যিশু এবং তার বচনের মধ্যে যুক্ত থাকে। এর জন্য বলেছে always be full of joy in the Lord. আবার বলছে ঈশ্বরের মধ্যে আমরা আনন্দ করো, রিজয়েস। তারপর কি বলছে, কেন আনন্দ করব? Lord is coming soon. অনেক কিছু লেখা রয়েছে, আমি মেন মেন পয়েন্টগুলি বলছি। কেন আনন্দ করব? কারণ সে আসছে। আমি জীবিত কত বছর থাকবো জানি না, আমি আসছে একশো বছরও জীবিত থাকতে পারি, বা আসছে সামনের পরবর্তী মুহূর্তের মধ্যে আমার মারা আমি মারা যেতে পারি, আমি জানি না। কিন্তু এই জিনিস আমি যেন ধরে রাখতে পারি যে তিনি আসছে, তার আগমন অনেক নিকট। এইটা নিয়ে যেন আমরা খুশি থাকি, আগমন অনেক নিকট। তাহলে সে এলে আমরাও তার সাথে একত্র হয়ে যেতে পারবো, যদি কন্ডিশন, যদি সেইভাবে ঈশ্বরের মধ্যে আমরা যদি যুক্ত থাকি। Number two. Number three, don't worry about anything. কোনো কিছুর জন্য চিন্তা করো না। হাই রে কি হবে, হাই রে কোথায় থেকে হবে, ও বাবা আজকে খেলাম কালকেটা কোথায় দিয়ে খাবো, চিন্তা করো না। বাস্তবিক আমি যদি ঈশ্বরের হস্ত যদি ধরে নেই, ঈশ্বর আপনাকে আমাকে কোনোদিন পরিত্যাগ করবে না। ঈশ্বর আপনাকে আমাকে কোনোদিন না খাইয়ে রাখবে না। আমাকে আজ পর্যন্ত না খাইয়ে রাখিনি, আমাকে এখনো ছাদের নিচে রেখে দিয়েছে। তার মানে এইরকম না আমার ইচ্ছা অনুসারে করব না, নিজের জীবনকে হান্ড্রেড পার্সেন্ট সমর্পিত করে দিতে হবে ঈশ্বরের মধ্যে। Don't worry, এর জন্য বাইবেল বলছে don't worry about anything, কোনো কিছুর জন্য চিন্তা করো না। ঠিক আছে, যদি চিন্তা যদি না করি তাহলে কি করব? প্রে অ্যাবাউট এভরিথিং, সব কিছুর জন্য। তোমার অসম্ভব লাগছে, you pray. তোমার এইরকম ভাবে ভয় লাগছে, you pray. কালকে কি হবে তুমি জানো না, you pray. প্রেয়ারের মধ্যে ক্ষমতা, ঈশ্বরের শক্তি, মানে আপনার সাথে আমার সাথে যেন ঈশ্বরের সেই কানেকশন যেন থাকে। প্রবলেম হয়েছে ঈশ্বরের সাথে আমার কানেকশন নেই, কিন্তু পৃথিবীর সাথে আমার কানেকশন, ওইটাও যেন না হয়। Don't worry about anything, pray about everything. তারপর কি বলছে? টেল গড, ঈশ্বরের ঈশ্বরকে বলো what you need. এবার প্রবলেম হচ্ছে আমি মানুষকে বলে যাচ্ছি, দাদা এটা এটা দরকার আছে একটু দেবেন, দাদা এইভাবে এইভাবে আমার দরকার আছে একটু করে দেবেন। ঈশ্বরকে প্রথম আমি বলবো, ঈশ্বর ঠিক রাস্তা করে দেবে। মানে ফেন মেন ফোকাস নাম্বার ওয়ান ঈশ্বর যেন থাকে, মানুষ না, না টাকার উপরে আমার যেন ফোকাস থাকে না, ঈশ্বর।
সেই হয়েছে ব্যাপার। আর আমি যেন নিজে খুঁজে না বার করি বা শর্টকাট খুঁজে না বার করি, তুমি যদি একটুখানি যদি আমায় সাহায্য করে থাকো, হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট যেন ঈশ্বর যেন রাখি, সেইটার মধ্যে আমার যদি খারাপও হয়, আমি যেন আমি জানবো ঈশ্বরের পরিকল্পনা রয়েছে। সেই হয়েছে ব্যাপার। Always be joy in the Lord, আনন্দ করো, রিজয়েস। কিসের জন্য rejoice? Lord is coming soon. তারপরে বলছে don't worry about anything, pray about everything, tell God what you need R thank him. সব কিছুর মধ্যে ধন্যবাদ দাও। তুমি খেয়েছো কি না খাওনি, ধন্যবাদ দাও। তোমার ভালো হয়েছে না তোমার বিরুদ্ধে হয়েছে, ধন্যবাদ দাও। প্রবলেম হয়েছে, আমার যখন ভালো হয় তখনই ধন্যবাদ দেই, যখন আমার খারাপ হয় তার সাথে কথা পর্যন্ত বলি না। না, এখনো আমি তার সন্তান হয়ে উঠতে পারিনি, ঈশ্বর এখনো আমার ঈশ্বর হয়নি, তাই না? Thank him for all he has done. তারপর সাত বলছে, then then you will experience God peace which exceed everything we can understand. His peace, he will guard your hearts and mind as you live in Christ. আবারও বলি, দেন, দেন মানে ওপরের ভার্সের সাথে আর নিচের ভার্সের সাথে কানেকশন রয়েছে। খালি ওপরেরটা দেখলেও চলবে না বা নিচেরটাও দেখলে চলবে না, দুটোকে নিতে হবে। Then you will experience, এইভাবে এইভাবে যদি করি, then you will experience God's peace. মানে উতাল পাতাল সমুদ্রের মধ্যে তোমাকে হৃদয়ের মধ্যে শান্তি দিয়ে রাখবে। Which exceed anything we can understand. His peace will guard your hearts and mind as you live in Christ Jesus. এই হয়েছে ব্যাপার। দেখুন, আমি আমি মণ্ডলীতে গিয়ে আমি গান গাইতে পারি, মণ্ডলীতে গিয়ে হাত তুলে আরাধনা করতে পারি, সব ভালো। মণ্ডলীতে গিয়ে আমার হৃদয় নাচে, হৃদয় নাচে গান করতে পারি, কিন্তু বাস্তবিক এই যে কটা বচন আমরা দেখলাম, then you will experience God peace, এটা হচ্ছে প্রমিস। যদি এইভাবে করি, কি যদি এইভাবে করি, ওপরের ভার্সটা দেখে নেব। যদি এইভাবে যদি করি, then you will experience God peace exceeding anything we can understand. তারপর বলছে his peace will guard your hearts and mind as you live. As you live মানে as you continue to live in Christ. এই হয়েছে ব্যাপার। যিশু তোমায় আমি ভালোবাসি, গান, যিশু তোমায় আমি ভালোবাসি, তাই না?
বাস্তবিক আমি কি তাকে ভালোবাসি? আর কিভাবে ভালোবাসবো বা কিভাবে ভালোবাসছি না, এই বচন পড়লেই আমাকে বলে দেবে বাস্তবিক আমি তাকে ভালোবাসছি না এখনো বাসতে পারিনি। একটা গান আছে, আর পাপের পথে আর ফিরিব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরিব না কোনোদিন। আমি একটাই প্রশ্ন জিজ্ঞেস করি, বাস্তবিক কি আমি পাপের পথে ফিরিব না, না দশ মিনিট পর আবার ফিরে যাব? কোনটা? বাক্য হয়েছে আমাদের জীবনের এক আয়না, সে আমাকে দেখাচ্ছে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি, ঈশ্বরের মধ্যে না ঈশ্বর থেকে দূরে, কোনটা? ঈশ্বরের সত্যের বাক্য প্রত্যেক জনের জীবনে যেন কথা বলে, প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণের জীবনে কার্যকর আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God YouTube channel, এবং ফেসবুকে অবশ্যই ফলো দেবেন। তাহলে ভবিষ্যতে যে কটা আমরা ভিডিও দেব, আমরা যদি মেনে চলি, ঈশ্বরের মধ্যে গ্যারান্টি আমরা গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, প্রেস the Lord.